আমরা আজকের এই ভিডিওতে মেইনলি হচ্ছে এই ধাতব ধর্ম ধাতব ধর্ম নিয়ে আমরা কি করব, আমরা ডিটেলসে একটু জানার চেষ্টা করব। আচ্ছা, সো ধাতব ধর্ম এই জিনিসটা আসলে কি? আমরা জানি এই পর্যায় সারণীর যে এক নাম্বার যে গ্রুপটা আছে, মানে হাইড্রোজেন, তারপর হচ্ছে লিথিয়াম, হ্যাঁ, এক নাম্বার যে গ্রুপটা আছে, দেখো আমি যদি তোমাদেরকে পর্যায় সারণীটাকে দেখাই, এই পর্যায় সারণি যে এক নাম্বার গ্রুপ, এক নাম্বার গ্রুপ দেখতে পারতেছো তোমরা I think, এই এক নাম্বার গ্রুপে তোমার ধাতব ধর্ম এই হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এই যে রুবিডিয়াম, এই প্রত্যেকটা মানে মৌলই হচ্ছে মেইনলি তোমার ধাতু। ওকে, তো এদের মধ্যেই মূলত আমরা কি পাই, আমরা হচ্ছে এই ধাতব ধর্মগুলা পেয়ে থাকি। এখন কথা হচ্ছে যে ভাই ধাতব ধর্ম জিনিসটা আসলে কি? ধাতব ধর্ম হচ্ছে তোমার এই প্রথম যে গ্রুপটা আছে, এই গ্রুপের যে মৌলগুলাকে দেখতেছো, এই মৌলগুলো আসলে মেনলি দেখতে কি হয়, দেখতে হচ্ছে একটু তোমার নর্মালি চকচকে হয়, তাই না? দেখতে একটু কি হয়, একটু চকচকে হয়।
আসসালামু আলাইকুম
এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকের ভিডিওতে আমরা পর্যাবৃত্ত ধর্ম নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমাদের জানা দরকার যে আসলে পর্যাবৃত্ত ধর্ম জিনিসটা কি। সো আমরা জানি যে পর্যায় সারণীর যে মৌলগুলো আছে, সেই মৌলগুলার ডান থেকে বামে অথবা উপর থেকে নিচে যখন আসতে থাকবে, তখন এইখানে তোমার মৌলগুলার তোমার ধর্মের কিছু পরিবর্তন আসে। সো সেই ধর্মগুলোকে আমরা মেনলি পর্যাবৃত্ত ধর্ম বলি। তো এই ভিডিওতে আমরা এই পর্যাবৃত্ত ধর্ম সম্পর্কে মেনলি আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে আমরা মূল জায়গাতে চলে যাচ্ছি। সো একটু আগে বলতেছিলাম যে পর্যাবৃত্ত ধর্ম জিনিসটা কি। তো আমরা এখন মেনলি পর্যাবৃত্ত যে ছয়টা ধর্ম আছে তোমাদের SSC লেভেলে, সেই ছয়টা ধর্ম নিয়ে আমরা মেনলি আলোচনা করব। তো প্রথমেই দেখো, দেখতে পাচ্ছ আমার পিছন সাইডে এইখানে ছয়টা পর্যাবৃত্ত ধর্ম দেওয়া আছে। প্রথমেই আমরা যেই ধর্মটা চিনব সেটা হচ্ছে ধাতব ধর্ম। এই ধাতব ধর্ম এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা পর্যাবৃত্ত পর্যাবৃত্ত ধর্ম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসবে হচ্ছে অধাতব ধর্ম। এরপরে আসবে কি, অধাতব ধর্ম। এটা হচ্ছে আরও একটা কি পর্যাবৃত্ত ধর্ম। এরপরে আমরা দেখব হচ্ছে পারমাণবিক আকার। পারমাণবিক আকার এটা হচ্ছে একটা কি পর্যাবৃত্ত ধর্ম। ওকে, আচ্ছা, তাহলে তিনটা পর্যাবৃত্ত ধর্ম আমরা চিনে ফেললাম। এরপরে আসো আমরা দেখব হচ্ছে আয়নীকরণ শক্তি। এই আয়নীকরণ শক্তি এটা আর একটা কি পর্যাবৃত্ত ধর্ম। ওকে, এরপরে এরপরে আমরা দেখব হচ্ছে ইলেকট্রন আসক্তি। ইলেকট্রন আসক্তিও কি একটা পর্যাবৃত্ত ধর্ম। এবং লাস্টে আমরা মেনলি দেখব হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, এটাও একটা কি, এটাও একটা পর্যাবৃত্ত ধর্ম। তো এই ছয়টা পর্যাবৃত্ত ধর্ম মেনলি আমাদের SSC লেভেল পর্যন্ত শিখতে হবে। সো আমরা আজকের এই ভিডিওতে আমরা আজকের এই ভিডিওতে মেনলি হচ্ছে এই ধাতব ধর্ম ধাতব ধর্ম নিয়ে আমরা কি করব, আমরা ডিটেলসে একটু জানার চেষ্টা করব। আচ্ছা, সো ধাতব ধর্ম এই জিনিসটা আসলে কি? আমরা জানি এই পর্যায় সারণীর যে এক নাম্বার যে গ্রুপটা আছে, মানে হাইড্রোজেন, তারপর হচ্ছে লিথিয়াম, হ্যাঁ, এক নাম্বার যে গ্রুপটা আছে, দেখো আমি যদি তোমাদেরকে পর্যায় সারণীটাকে দেখাই, এই পর্যায় সারণি যে এক নাম্বার গ্রুপ, এক নাম্বার গ্রুপ দেখতে পারতেছো তোমরা I think, এই এক নাম্বার গ্রুপে তোমার ধাতব ধর্ম এই হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এই যে রুবিডিয়াম, এই প্রত্যেকটা মানে মৌলই হচ্ছে মেইনলি তোমার ধাতু। ওকে, তো এদের মধ্যেই মূলত আমরা কি পাই, আমরা হচ্ছে এই ধাতব ধর্মগুলা পেয়ে থাকি। এখন কথা হচ্ছে যে ভাই ধাতব ধর্ম জিনিসটা আসলে কি? ধাতব ধর্ম হচ্ছে তোমার এই প্রথম যে গ্রুপটা আছে, এই গ্রুপের যে মৌলগুলাকে দেখতেছো, এই মৌলগুলো আসলে মেনলি দেখতে কি হয়, দেখতে হচ্ছে একটু তোমার নর্মালি চকচকে হয়, তাই না? দেখতে একটু কি হয়, একটু চকচকে হয়। ওকে, একটু চকচকে হয় এবং এরা ধাতুর মতো শব্দ করে। এদের মধ্যে একটা একটা শব্দ হয় যেটা ধাতুর মতো একটা শব্দ করে, ঠিক আছে? এবং এই জিনিসগুলো অবশ্যই হচ্ছে তোমার তাপ, তাপ এবং কি, তাপ এবং বিদ্যুৎ পরিবাহী। তাহলে আমরা যে সংজ্ঞাতে বলতে পারি যে তোমার পর্যায় মৌলগুলোর মধ্যে যে সকল মৌল তোমার হচ্ছে চকচকে ধাতুর মতো শব্দ করে এবং তারা কি তাপ এবং তাপ এবং বিদ্যুৎ পরিবাহী, তো ওই সকল মৌলগুলাই মূলত হচ্ছে তোমার ধাতু, ঠিক আছে? তাহলে ধাতু কি হবে, ধাতু চকচক করবে এবং সে ধাতব শব্দ করবে এবং সে কি হবে, তাপ এবং বিদ্যুৎ পরিবাহী হবে। তাহলে তাদেরকে আমরা বলতে পারি হচ্ছে ধাতু, ঠিক আছে? এবং এই ধাতু যে ধর্মগুলা তাকে আমরা বলি ধাতব ধর্ম। এখন ধাতুর ধর্মটা আসলে কি? ধাতুর ধর্ম হচ্ছে যেই সকল মৌল, যেই সকল মৌল তোমার এই একটা এক বা একাধিক, একটা নাও শুধু এক বা একাধিক ইলেকট্রন, এক বা একাধিক ইলেকট্রন কি করবে, ত্যাগ করবে। দেখো এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করবে, এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে তারা মেইনলি কি হবে, তারা মেইনলি ধনাত্মক আয়নে পরিণত হবে। এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে তারা কি করবে, তারা হচ্ছে ধনাত্মক আয়নে পরিণত হবে। সো এই যে ধর্মটা, যে একটা ইলেকট্রন ত্যাগ করে বা দুইটি ইলেকট্রন ত্যাগ করে তারা ধনাত্মক আয়নে পরিণত হইল, এই ধর্মকে মেইনলি আমরা বলি হচ্ছে ধাতব ধর্ম, ঠিক আছে? সো আমরা এক্সাম্পলের মাধ্যমে ধাতব ধর্মটা একটু বোঝার চেষ্টা করব। সো আমরা পর্যায় সারণীতে মাত্রই বলতেছিলাম যে এক নাম্বার যেই গ্রুপটা আছে হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, এই যে গ্রুপের মধ্যে এই যে লিথিয়াম নিয়ে যদি আমরা একটু চিন্তা করি, লিথিয়ামকে আমরা বলতে পারি এটা একটা ধাতু এবং এই ধাতু এটার যেই লিথিয়ামের যে ইলেকট্রন বিন্যাস, সো এই ইলেকট্রন বিন্যাস থেকে আমরা জানি যে লিথিয়াম কি করবে, লিথিয়াম হচ্ছে মেইনলি তোমার একটা ইলেকট্রন, আমরা জানি ইলেকট্রন বিন্যাসটা এরকম হয় ওয়ান এস টু, তারপরে হচ্ছে কি টু এস ওয়ান। সো লিথিয়ামের এই যে লাস্ট যেই এই একটা অরবিট ইলেকট্রন, এই একটা ইলেকট্রন সে কি, সে হচ্ছে ত্যাগ করে দেয়। সে একটা ইলেকট্রন ত্যাগ করে দিয়ে সে মেনলি হয়ে যায় হচ্ছে তোমার এলআই প্লাস। তার মানে আমরা যেটা বলতেছিলাম যে যেই মৌলগুলা ইলেকট্রন ত্যাগ করে এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হবে, ওই সকল মৌলকে আমরা বলতেছি ধাতু, ঠিক আছে? এবং এই ধর্মকে আমরা বলছি ধাতব ধর্ম। সো এইখানে লিথিয়াম দেখো একটা ইলেকট্রন ত্যাগ করছে, ইলেকট্রন ত্যাগ করে সে কি করছে, সে হচ্ছে তোমার ইলেকট্রন ত্যাগ করে সে হচ্ছে তোমার কি করছে, ধাতুতে পরিণত হয়ে গেছে। সো যদি আমরা একটু ডায়াগ্রামটা দেখি লিথিয়ামের, তাহলে লিথিয়ামের যে লাস্ট যে কক্ষপথ, প্রথম কক্ষপথে লিথিয়ামের তোমার ইলেকট্রন থাকে কয়টা? প্রথম কক্ষপথে লিথিয়াম ইলেকট্রন থাকে হচ্ছে একটা, এই যে ওয়ান এস টু, হ্যাঁ দুইটা থাকে। এবং তারপরে হচ্ছে কি হয়, two s two s one হয়ে যায়। সো এই যে ইলেকট্রনটা, লাস্ট যে ইলেকট্রন, এই ইলেকট্রনটা কি করে, ইলেকট্রনটা চলে যায়। যখন ইলেকট্রন চলে যায় তখন লিথিয়ামের এই যে কক্ষপথ এটা থাকে না, তখন লিথিয়ামের মধ্যে ইলেকট্রন থাকে দুইটা, এবং যেহেতু একটা ইলেকট্রন চলে গেছে এই জন্য লিথিয়াম প্লাস হয়ে যায়, তার মানে লিথিয়াম একটা ধাতু, ঠিক আছে। এরপর দেখো যদি সোডিয়াম নিয়ে আমরা চিন্তা করি, আচ্ছা সো এরপর দেখো এরপর কি আছে, লিথিয়ামের পরে সোডিয়াম। তো সোডিয়ামও কি একটা ধাতু। সো সোডিয়ামকে যদি আমরা একটু চিন্তা করি যে তার কি আছে, তার হচ্ছে তিনটা শক্তি স্তর হয়, এবং এই তিনটা শক্তি স্তরে তোমার সর্বশেষ যে কক্ষপথ, সর্বশেষ কক্ষপথে তার ইলেকট্রন থাকে হচ্ছে নর্মালি একটা। যদি আমরা ডায়াগ্রামটা একটু দেখি, one s two, two s two, two p six, two p six এবং থ্রি এস ওয়ান, একটা ইলেকট্রন তার সর্বশেষ কক্ষপথে থাকে। তো সোডিয়াম কি করে মেইনলি, সোডিয়াম হচ্ছে তার এই যে একটা ইলেকট্রন আছে, এই একটা ইলেকট্রন সে কি করে দেয়, সে হচ্ছে তোমার একটা ইলেকট্রন সোডিয়াম সে অপসারণ করে দেয়। অপসারণ করে সে সোডিয়াম কি হয়ে যায়, সোডিয়াম প্লাস হয়ে যায়, এই একটা ইলেকট্রন থাকে না। এবং এই যে তোমার কক্ষপথ, এই কক্ষপথটাও সোডিয়ামে থাকে না। তো সোডিয়াম সেও কি করে, একটা ইলেকট্রন অপসারণ করে সে হচ্ছে ধাতুতে পরিণত হয়, ঠিক আছে, সে ধাতু। আচ্ছা এরকমভাবে আমরা যত দেখব পটাশিয়াম এটাও ধাতু। সো এইখানে এই এক নাম্বার গ্রুপের মৌলগুলা তারা একটা ইলেকট্রন কি করে, অপসারণ করে। সো আমরা এক নাম্বার গ্রুপের মৌলগুলাকে এই জন্য বলি সে ধাতব মৌল, এগুলো ধাতব সবগুলো, এদের ধাতব সবচেয়ে মানে ধাতব ধর্মটা সবচাইতে বেশি, এদের ধাতব ধর্ম হচ্ছে সবচাইতে বেশি। আরেকটা কথা আছে যে পর্যায়ের একই তোমার পর্যায়ের যত আমরা বাম থেকে ডানে যাব, একই পর্যায়ের বাম থেকে ডানে যাওয়ার অর্থ কি, একই পর্যায়ের বাম থেকে ডানে যাওয়ার অর্থ হচ্ছে আমরা যদি এরকম করি যে এই যে পর্যায়টা দেখতেছো, এই যে পর্যায়টা, এই পর্যায়ে যদি বাম থেকে ডানে যাই, এরকম বাম থেকে আমরা ডানে যাই, তাহলে দেখা যাবে যে এটা হচ্ছে আমার বাম, এটা হচ্ছে আমার বাম, এটা হচ্ছে আমার ডান। হ্যাঁ, একই পর্যায়ে যদি আমরা বাম থেকে ডানে যাই তাহলে মেইনলি কি দেখা যাবে, মেইনলি দেখা যাবে যে যত বাম থেকে ডানে যাব তত হচ্ছে তোমার এই ধাতব ধর্মটা হ্রাস পাইতে থাকবে। ধাতব ধর্ম কি করতে থাকবে, হ্রাস পেতে থাকবে। কারণ কি, কারণ হচ্ছে যে ধাতব ধর্ম হ্রাস কখন পায় আর ধাতব ধর্ম বৃদ্ধি কখন হয়, এটা একটু বুঝতে হবে। যখন বাম থেকে ডানে যাব, যত বাম থেকে ডানে যাব তত হচ্ছে তোমার ধাতব ধর্ম হ্রাস পাবে। কারণ কি, কারণ হচ্ছে যে যেই সকল মৌল ইলেকট্রন খুব সহজে ছাড়তে পারে, যেই সকল মৌল যত সহজে ইলেকট্রন ছাড়তে পারে তার ধাতব ধর্ম তত বেশি। আবার বলতেছি, যে সকল মৌল যত সহজে ইলেকট্রন ছাড়তে পারে তার ধাতব ধর্ম তত বেশি। এই জন্য দেখো বাম থেকে ডানে যখন যেতে থাকবো তখন হচ্ছে মেইনলি ইলেকট্রন সংখ্যা বাড়তে থাকবে, আর যখন ইলেকট্রন সংখ্যা বাড়তে থাকবে তখন কিন্তু খুব সহজেই সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন ছাড়া যাবে না, ঠিক আছে? যেহেতু খুব সহজে ছাড়া যাচ্ছে না, তার মানে কি তার যেই এই ধাতব ধর্ম এটা কিন্তু কমবে। যেমন ধরো আমরা যদি একটু এক্সাম্পল দিই, লিথিয়াম একটু আগেই দেখতেছিলাম প্লাস হয়, তার সর্বশেষ কক্ষপথে কি থাকে? একটা ইলেকট্রন থাকে, তাই তো? সর্বশেষ কক্ষপথে তার কি থাকে? একটা ইলেকট্রন থাকে। আমরা যদি আবার একটু ডায়াগ্রাম দিয়ে দেখাই, ডায়াগ্রামটা মুছে ফেলছি। সর্বশেষ কক্ষপথে দেখো এই যে একটা ইলেকট্রন আছে, ঠিক আছে? আচ্ছা, লিথিয়ামের বা যেটা ডানে আছে তোমার হচ্ছে বেরিলিয়াম, যদি আমরা এইটা নিয়ে একটু চিন্তা করি বেরিলিয়াম, তাইলে দেখো বেরিলিয়াম সে কি করে? বেরিলিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে? সর্বশেষ কক্ষপথে ওর ইলেকট্রন আছে তোমার হচ্ছে normally one s two two s two, দুইটা আছে। এখন খেয়াল করলে দেখো এই যে লিথিয়ামের যে একটা ইলেকট্রন, এটা কিন্তু খুব সহজেই সে কি করতে পারবে, সে কিন্তু এরকমভাবে অপসারণ সে কি করতে পারবে, অপসারণ অপসারণ করতে পারবে, ঠিক আছে? চলে যাবে, এইটা চলে যাবে, সমস্যা হবে না। কিন্তু এই যে বেরিলিয়ামের যে দুইটা ইলেকট্রন আছে, এই দুইটা ইলেকট্রন মেইনলি এটা জোড়াকারে আছে। সো এই দুই ইলেকট্রন এখানে একটা বন্ড অনেক শক্তিশালী হওয়ার কারণে এইখান থেকে একটা ইলেকট্রন খুব সহজেই কিন্তু যাইতে পারবে না। যেহেতু খুব সহজে যাইতে পারবে না, তার মানে কি এখানে এইটার ধাতব ধর্ম কম আর এটা ধাতব ধর্ম হচ্ছে বেশি। তার মানে আমরা বলতে পারি যে যত বাম থেকে ডানে যাব তত হচ্ছে আমার ধাতব ধর্ম হচ্ছে কমতে থাকবে। কেন? কারণ হচ্ছে যে যত যেই মৌল যত সহজেই ইলেকট্রন ত্যাগ করতে পারে তার ধাতব ধর্ম হচ্ছে তত বেশি, ঠিক আছে? I think তোমাদের এই জিনিসটা ক্লিয়ার। সো আজকের ক্লাসে আজকের ক্লাসে মেইনলি আমরা এই ধাতব ধর্মটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি একদম এই কি বলে ভার্চুয়াল রিয়েলিটি টেকনোলজি দিয়ে বা আমাদের GlobeWish Learn V R app ব্যবহার করে আমরা এই ক্লাসগুলো নিচ্ছি, যাতে তোমরা ফিল করতে পারো যে আসলে ব্যাপারগুলো কীভাবে কাজ করতেছে। সো আশা করব আগামী ক্লাসে তোমরা ক্লাসগুলো দেখবা এবং আগামী ক্লাসে আমরা হচ্ছে এই আজকে তো ধাতব ধর্ম শেষ করে দিছি, আগামী ক্লাসে আমাদের থাকবে হচ্ছে মেইনলি অধাপ অধাতব ধর্ম। আমরা মেইনলি কি করব, এই অধাতব যে ধর্মটা আছে আমরা এইটা নিয়ে কিন্তু আলোচনা করে দেব, ঠিক আছে? আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।